আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের জীববিজ্ঞান বই প্রথম অধ্যায় জীবন পাঠ পৃষ্ঠা ষোলো এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। চলো শুরু করা যাক। চিত্র এক, চিত্র দুই। ক নং প্রশ্ন হচ্ছে শ্রেণীবিন্যাসের একক কি? খ নং প্রশ্ন হচ্ছে বংশগতিবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয় কেন? গ নং প্রশ্ন হচ্ছে চিত্র দুই এর উদ্ভিদটির নামকরণের ক্ষেত্রে কিভাবে তুমি ধারাবাহিকতা বজায় রাখবে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে চিত্র এক এবং চিত্র দুই এর মধ্যে কোন জীবটি অধিক উন্নত, কারণসহ বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান প্রথম অধ্যায় জীবন পাঠ পৃষ্ঠা ষোলো সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে শ্রেণীবিন্যাসের একক কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে শ্রেণীবিন্যাসের প্রতিটি ধাপই শ্রেণীবিন্যাসের একক। খ নং প্রশ্ন হচ্ছে বংশগতিবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয় কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে জীববিজ্ঞানের যে শাখায় তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে ভৌত জীববিজ্ঞান বলে। বংশগতিবিদ্যায় জীবের বংশগত গুণাবলী কিভাবে এক বংশ থেকে অন্য বংশে সঞ্চারিত হয় তার রীতিনীতি, সংকর প্রজনন, পরিব্যক্তি, প্রকরণ সৃষ্টির কারণ ইত্যাদি প্রক্রিয়াগুলো আলোচিত হয়। এই প্রক্রিয়াগুলো প্রতিটি জীবের জন্য অতি গুরুত্বপূর্ণ এবং এগুলো বংশগতিবিদ্যার তত্ত্বীয় বিষয়াবলী। এ কারণে বংশগতিবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয়। গ নং প্রশ্ন হচ্ছে চিত্র দুই এর উদ্ভিদটির নামকরণের ক্ষেত্রে কিভাবে তুমি ধারাবাহিকতা বজায় রাখবে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে চিত্র দুই এর উদ্ভিদটির নামকরণের ক্ষেত্রে ধারাবাহিকতা বজায় রাখতে আমি নিচের বিষয়গুলো অনুসরণ করব। নাম্বার এক, উদ্ভিদের নামটি হবে দ্বিপদী। প্রথম পদে থাকবে গণ এর নাম এবং দ্বিতীয় পদে থাকবে প্রজাতির নাম। নাম্বার দুই, নামকরণের অবশ্যই নামকরণে অবশ্যই ল্যাটিন শব্দ ব্যবহার করব। তিন নাম্বার, গণনামের প্রথম অক্ষর বড় হাতের এবং প্রজাতিক নামের সব অক্ষরই ছোট হাতের ছোট হাতের ব্যবহার করব। নাম্বার চার, নামটি ছাপা করে লিখলে ইটালিক, ডান দিকে একটু বাঁকা হরফে এবং হাতে লিখলে ইংরেজি অক্ষর ব্যবহার করে অংশ দুটির নিচে আলাদা আলাদাভাবে দাগ টানব। পাঁচ নাম্বার, বৈজ্ঞানিক নামের শেষে সর্বপ্রথম বিজ্ঞানসম্মত নাম, প্রদানকারীর নাম ও প্রকাশনের সনসহ সংক্ষেপে লিখব।
ঘ নং প্রশ্ন, চিত্র এক এবং চিত্র দুই এর মধ্যে কোন জীবটি অধিক উন্নত, কারণসহ বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে উপস্থাপিত চিত্র এক এর উদ্ভিদটি হল মাশরুম, যা একটি মৃতজীবী, এবং চিত্র দুই এর উদ্ভিদটি সুপুষ্পক, গুপ্তজীবী এবং এবং দ্বিবীজপত্রী উদ্ভিদ। উদ্ভিদ দুটির মধ্যে চিত্র দুই এর উদ্ভিদটি অধিক উন্নত। এর কারণ নিচে বিশ্লেষণ করা হলো। এক নম্বর, চিত্র এক এর মাশরুম অপুষ্পক, অর্থাৎ এদের ফুল ফল কিছু হয় না, কিন্তু চিত্র দুই এর উদ্ভিদটি সুপুষ্পক, অর্থাৎ এদের ফুল ফল হয়। সপুষ্পক উদ্ভিদকে উন্নত হিসেবে ধরা হয়। দুই নাম্বার, চিত্র একের উদ্ভিদটি নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, খাদ্যের জন্য এরা অন্যের উপর নির্ভরশীল। পক্ষান্তরে চিত্র দুই এর উদ্ভিদটির পাতায় সালোক সংশ্লেষণকারী সবুজ বর্ণকণিকা ক্লোরোফিল থাকে। এই ক্লোরোফিলের সহায়তায় সূর্যের আলো ও পানির সাহায্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। তিন নাম্বার, চিত্র একের উদ্ভিদটি স্পোরের মাধ্যমে বংশবৃদ্ধি ঘটায়, কিন্তু চিত্র দুই এর উদ্ভিদটি যৌন প্রজননের মাধ্যমে বংশবৃদ্ধি ঘটায়, যা উন্নত উদ্ভিদের বৈশিষ্ট্য। চার নাম্বার, চিত্র একের উদ্ভিদটিকে মূল কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায় না, কিন্তু চিত্র দুই এর উদ্ভিদটিকে মূল কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায়। পাঁচ নম্বর, পরিবহন কলাগুচ্ছ চিত্র একের উদ্ভিদে অনুপস্থিত। চিত্র দুই এর উদ্ভিদে উপস্থিত পরিবহন কলাগুচ্ছ উন্নত উদ্ভিদের বৈশিষ্ট্য বহন করে। ছয় নম্বর, চিত্র একের উদ্ভিদের দেহ নরম, কিন্তু চিত্র দুই এর উদ্ভিদের দেহ বেশ শক্ত। শক্ত উদ্ভিদ দেহে উন্নত উদ্ভিদের বৈশিষ্ট্য বহন করে। উপরের বর্ণনার আলোকে স্পষ্টভাবে প্রমাণিত হয় চিত্র দুই এর উদ্ভিদটি অধিক উন্নত। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বই প্রথম অধ্যায় জীবন পাঠ পৃষ্ঠা ষোলো এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।